আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। সো গলার অবস্থা খুবই খারাপ, কন্টেন্টটা অন্যরকম লাগতে পারে, একটু মানায় নেওয়ার ট্রাই করবেন। দ্বিতীয়ত, sidra চেইনের খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, যার কারণে ভিডিওটা ক্রিয়েট করা এই অবস্থাতেও। তো এই আপডেটটা আসার পরে অনেকেই এখান থেকে ভসকায় যাচ্ছেন যে কীভাবে কি এটা কীভাবে কি করতে হবে, আর কাদের জন্য এটা বাধ্যতামূলক, আর কার কার না করলেও চলবে। তো অনেকে প্যারা নিচ্ছেন যে আমাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে, এই মাল্টিপল অ্যাকাউন্টগুলো আমরা লিঙ্ক আপ কীভাবে করবো আর এগুলো ম্যানেজমেন্ট কীভাবে করব। এবং এখানে দেখতে পাচ্ছেন ডেট তারা কিন্তু ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে যে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবার এটা অনেকে লিস্টিং ডেটের সাথেও গোলাই ফেলতেছেন যে এই পনেরোই জানুয়ারি হয়তো বা লিস্টিং হবে, যার কারণে এখান থেকে ওয়ালেটটা লিঙ্ক আপ করতে বলতেছে, এরকম ভাবতেছেন। সো আপনারা সম্পূর্ণ ভুল। এখানে কার জন্য এটা লিঙ্ক আপ করা লাগবে আর কার কার না করলেও চলবে, এই বিষয়গুলো আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। তো ভিডিওটা একটু ওয়াচ করেন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। সো প্রথমে একটু দেখেন নোটিশটা কিসের। নোটিশটা হচ্ছে external wallet linking required. External wallet বলতে তারা কী বুঝাইছে? সো এই sidra চেইনের নিজস্ব যে ওয়ালেট আছে, এই ওয়ালেট ব্যতীত যারা হচ্ছে যে metamask, তারপর হচ্ছে যে বিটগেট ওয়ালেটের ভিতরে যে sidra চেইনের আরপিসি ইউআরএল, তারপর হচ্ছে ব্লক চেইন ইউআরএল, এগুলো হচ্ছে যে ইম্পোর্ট করেছে যারা হচ্ছে যে এই ওয়ালেটগুলো থেকে হচ্ছে sidra coin বাই সেল অথবা হচ্ছে সেন্ড রিসিভ বা হোল্ড করে রাখছে এই ওয়ালেটগুলোতে সেফটির জন্য, তাদের জন্য আপডেটটা আমরা হচ্ছে প্রথমে এটা এখান থেকে জানতে পারলাম। সো তারপর কি বলছে তারা একটু আমরা দেখি। All user with external wallet like হচ্ছে metamask ইত্যাদি ইত্যাদি যে ওয়ালেটগুলোতে হচ্ছে ইম্পোর্ট করা যায়, আসল কথা must link them by January পনেরো দুই হাজার পঁচিশ। বলতেছে অবশ্যই আপনাদের লিঙ্ক আপ করতে হবে দুই হাজার পঁচিশ সাল মনে করেন জানুয়ারির পনেরো তারিখের ভেতরে। যদি আপনারা এই ওয়ালেটগুলো থেকে লেনদেন কন্টিনিউ করতে চান, sidra চেইনের কয়েনগুলো লেনদেন কন্টিনিউ করতে চান, তো অবশ্যই আপনাদের পনেরোই জানুয়ারির ভিতরে এটা লিঙ্ক আপ করতে হবে, মাস্ট বি করতেই হবে যদি আপনি ওই ওয়ালেটগুলো থেকে লেনদেন করতে চান। তারপরে আপনি তারপরের লাইনটায় আসেন, user without external wallet can disregard this notice. So এটা আমি এটা কি বললাম বুঝলাম না, এটা ভুল হইতেও পারে, সো ক্ষমা করে দিন। সো ওইটা কথা না, লাস্টের এই লাইনটুকুতে কী বলতেছে তারা একটু বোঝার চেষ্টা করি। আপনি যদি এক্সটার্নাল ইউজার ওয়ালেট ইউজার না হন, মানে আপনার আপনি যদি এই ওয়ালেট ইউজ করেন, আপনার কয়েন আপনি হচ্ছে metamask, তারপর হচ্ছে বিটগেট ওয়ালেটগুলোতে আপনি যদি ট্রান্সফার না করে থাকেন, ওগুলোতে যদি হোল্ড না করে থাকেন, আপনি ক্লিয়ারলি এই আপডেটটা ডিসমিস করে দিতে পারেন অথবা ইগনোর করতে পারেন। এটা এই আপডেটটা আপনার জন্য নয়। লাইক এখন ধরুন আমার হচ্ছে কয়েন আমি হচ্ছে metamask অথবা হচ্ছে বিটগেট ওয়ালেটগুলোতে আমি হচ্ছে ইনপুট করে রাখছি। আমি ওখানে ওখান থেকে আমি কয়েন সেফটি ভাবি, ওখানে আমার কয়েন রাখা আমি সেফটি মনে করি, ওখান থেকে আমি হচ্ছে বাই সেল করি বা হোল্ড করি। তো সেক্ষেত্রে আমার করণীয় কী হবে? আমার করণীয় হবে আমি লিঙ্ক ওয়ালেটে ক্লিক করব, দেন এখান থেকে আমার হচ্ছে metamask আমি এখান থেকে এটা অ্যাড করে নেব। কীভাবে অ্যাড করবেন? এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনাকে নোটিশ দিবে। দেখেন নোটিশ দিছে, if you choice this option please make sure you have already installed extension, MetaMask extension, যে আপনার ইনস্টল আছে কিনা এটা, অ্যান্ড have an account, যে আপনার অ্যাকাউন্ট আছে কিনা, and make sure you understand the risk losing asset if you lose your wallet. বলতেছে আপনার যদি আপনার ওয়ালেটের এইখানে যদি আপনি এটা করেন যে সম্পূর্ণ রিস্ক আপনার, যদি আপনার ওয়ালেট হারায় যায় সেক্ষেত্রে আপনার কয়েনও হারায় যাবে, সিম্পল জিনিস যেটা যেটা আমরা সবাই জানি। সো যাদের আছে কয়েন তারা এখান থেকে ক্লিক করবেন। এখন সার্ভার সমস্যা হয়তো বা এখন হচ্ছে না, তো আমার ওভাবে আমি ইউজ করি না কয়েন, আর এভাবে ইউজ করা আমার ঝামেলা মনে হয়। তো আমি বলবো যাদের যাদের কয়েন এভাবে হোল্ড করা আছে যে metamask, বিটগেট, তারা কী করবেন, ওই কয়েনগুলো আবার sidra চেনে ব্যাক নিয়ে আসবেন। তাহলে আপনার এই আপডেটটা ফলো করার দরকার নাই, এখানে আপনার ওয়ালেট কানেক্ট করারও দরকার দরকার নাই। বুঝতে পারছি? এখন ব্যাক চলে আসি আবার। এটা এটা হচ্ছে গেল যে যাদের অন্য অন্য ওয়ালেটে মানে এক্সটার্নাল ওয়ালেটে কয়েন আছে বা লেনদেন করেন তাদের জন্য। এখন যারা আমার মতো আছেন যে আমার ওয়ালেটে এই sidra ওয়ালেটে আমার কয়েন সব থাকে, দেখতে পাচ্ছেন আমার কয়েন আছে কয়েকটা, এবং আমি এখান থেকেই সেন্ড করি, এখান থেকেই রিসিভ করি, এখান থেকে এখান থেকেই সোয়াপ করি, যখন সময় হয় এখান থেকে আমি সেল করে দেই। আর যদি সেল না করতে মন চায় আমি আমার এই sidra চেনের অ্যাকাউন্টের ভিতরেই এই ওয়ালেটে আমি হোল্ড করি। যারা এরকম আছেন তাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই আপডেটটা ইগনোর করে যান, এই আপডেটটা ইগনোর করে যান, তাহলে হচ্ছে আপনার কাজ শেষ। আশা করি বুঝাইতে পারছি। আমার এই আপডেটের এই ভিডিওতে আমি এই আপডেটটা ক্লিয়ার করতে পারছি আশা করা যায়। তো তারপরেও একদম সংক্ষেপে বলতেছি, যারা metamask এই ওয়ালেটগুলোতে কয়েন রাখছেন তাদের জন্য এখান থেকে লিঙ্ক আপ করতে হবে। যদি আপনি metamask থেকেই আপনি কয়েন হচ্ছে যে বাই সেল অথবা হোল্ড করতে ইচ্ছুক থাকেন দুই হাজার পঁচিশ সালে, তারা বলছে এইভাবে বুঝছেন। যদি ইচ্ছুক না থাকেন সেক্ষেত্রে আপনার metamask কয়েন আপনি এই ওয়ালেটে আনবেন, এই ওয়ালেটে ব্যাক নিয়ে আসবেন, তাহলে আপনি এই আপডেটটা স্কিপ করতে পারতেছেন। যদি এই ওয়ালেট আপনার সিকিউর মনে না হয়, মাস্ট বি আপনার এটা কানেক্ট করে নিতেই হবে, এটা কানেক্ট করতেই হবে। এবং আমরা আমার কয়েন এবং হচ্ছে আমাদের যাদের কয়েন metamask নাই তারা আমরা এখান থেকে যারা হোল্ড করতেছে তারা জাস্ট এখানে আসবেন, এটা ডিসমিস করে দেবেন, এটুকুই। সো এইটুকুই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।